দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। গ্রিন আর্কিটেক্টের পক্ষ থেকে আমি engr totul আপনাকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমি আপনাকে প্রতিদিনের একটা নতুন একটা ভিডিও দেখানোর চেষ্টা করব।
তো এটা হচ্ছে মাত্র আড়াই কাঠা জমির উপরে, আড়াই কাঠা জমির উপরে দশতলা একটা বাড়ির প্লান ডিজাইন আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। কিন্তু মূল বাড়িটাতে ব্যবহার করা হয়েছে দুই কাঠা জমি, চোদ্দোশো স্কোয়ার ফিট, তেরোশো পঞ্চাশ স্কোয়ার ফিট ব্যবহার করা হয়েছে। তো যাই হোক, তিন কাঠা জমি ওনার টোটাল বাউন্ডারির মধ্যে তিন কাঠা জমি আছে, আর দুই কাঠার মধ্যে আমরা মূল বাড়িটা করছি। এটা একটা দশতলা বাড়ি, অসাধারণ কম্বিনেশন করে অসাধারণ সুন্দর করে এই বাড়ির ডিজাইনটা তৈরি করা হয়েছে। এটা আপনি থ্রি মডেলটা দেখলে বোঝা যায় যে এটা একটা এক্সট্রাঅর্ডিনারি একটা বাড়ি। তো দর্শক মণ্ডলী, আমাদের প্রত্যেকটা বাড়ি একটা থেকে আরেকটা একটু আমরা ইউনিক করার চেষ্টা করি, যাতে আমাদের দেশে বিদেশে যে আমাদের যে ভালোবাসার মানুষগুলো আছে, যারা আমাদের ভিডিওগুলো দেখে, তারা যেন এই ভিডিওগুলো দেখে তাদের তাদের স্বপ্নটাকে স্বপ্নের মতো করে ভাবতে পারে। তাই দর্শক মণ্ডলী, আমরা নতুন নতুন আইডিয়া নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হই। এটার বেশ কয়েকটি থ্রি ডি মডেল আমার কাছে আছে। যদি আমি একদম সামনে থেকে দেখি তাহলে এরকম দেখা যাবে, একদম সামনে থেকে দেখলে বা বাড়িটা দেখতে এরকম দেখা যাবে। যদি আমি এটাকে অন্য অ্যাঙ্গেল থেকে দেখি, যদি ছাদটাকে ছাদ থেকে দেখি, ছাদে কিন্তু একটা সুইমিং পুল আছে এবং বসার জন্য আলাদা পার্ক করা হয়েছে। চমৎকার কম্বিনেশন করে কিন্তু আমরা ছাদটা সব সবসময় আমরা সাজানোর চেষ্টা করি। এখানে ওনার দশতলার ছাদের উপরে সুইমিং পুল করা হয়েছে, যাতে এই বাড়িতে যারা থাকে তারা যেন সুইমিং পুলটা উপভোগ করতে পারে। দর্শক মণ্ডলী, আমি কিছুক্ষণের মধ্যে এটার আর্কিটেকচারাল ফ্লোর প্ল্যানটা দেখাবো। তারপরে আমি এইরকম এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হবে তারও একটা হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো দর্শক মণ্ডলী, আসুন আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখি। তার আগে আমি engr totul গ্রিন আর্কিটেক্টের পক্ষ থেকে আরেকবার আপনাকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। আসুন আমরা আর্কিটেকচারাল ড্রয়িংটা উপভোগ করি। আর্কিটেকচারাল ড্রয়িংটা এরকম যে গ্রাউন্ড ফ্লোর, যেটা গ্রাউন্ড ফ্লোরটা পুরাটা রাখা হয়েছে, এটা হচ্ছে গ্যারেজের জন্য। এটা এখানে এন্ট্রেন্স আপনি দেখতে পাচ্ছেন, মেন এন্ট্রেন্স এটা, এটা ড্রাইভওয়ে, একদম লাস্টে এসে সিঁড়ি রাখা হয়েছে এবং কেয়ারটেকারের জন্য আলাদা রুম, টয়লেট, কিচেন দিয়ে রাখা হয়েছে। আর ইলেকট্রিক্যাল মেকানিক্যাল রুম রাখা হয়েছে। লিফট, এখানে একটা লিফট আছে ছয় ফিট বাই ছয় ফিট। এখন আমি মূলত টিপিক্যাল ফ্লোর প্ল্যানটা আপনাদের দেখানোর চেষ্টা করব যে টিপিক্যাল ফ্লোর প্ল্যানটা কীভাবে সাজানো হয়েছে। আপনারা দেখেন মাত্র তেরোশো পঞ্চাশ স্কোয়ার ফিট, তেরোশো পঞ্চাশ স্কোয়ার ফিটের মধ্যে এটা সাজানো হয়েছে। তো আসলে ড্রাইভওয়ে দিয়ে তারা লিফট এবং সিঁড়ির এখানে লবিতে আসবে, আসার পরে যখন যে তালাতে নামবে এই দরজা দিয়ে ঢুকবে। ঢোকার পর প্রথমে একটা ডাইনিং রুমটা, ডাইনিং রুমটা পনেরো ফিট পাঁচ ইঞ্চি বাই নয় ফিট, তারপর ড্রয়িং রুমটা পনেরো ফিট বাই প্রায় বারো ফিট। এখানে একটা গেস্ট বেড রাখা আছে, গেস্ট বেডের সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ করা আছে এবং একটা বারান্দা রাখা আছে।
আর এখানে একটা সার্ভে কিচেন আছে, কিচেনের সাথে একটা বারান্দা রাখা আছে, সার্ভেন্ট টয়লেট আছে, সার্ভেন্ট বেড আছে। আর এখানে বেডরুমের সঙ্গে একটা মাস্টার টয়লেট রাখা আছে, সাথে একটা বারান্দা রাখা আছে। মাস্টার বেডরুমটা কিন্তু বারো ফিট চার ইঞ্চি বাই তেরো ফিট দশ ইঞ্চি, বেশ বড় একটা মাস্টার বেডরুম রাখা হয়েছে। এখানে একটা ভেন্টিলেশনের জন্য একটা জায়গা রাখা হয়েছে। আর এটা একটা আরেকটা বেডরুম, এই বেডরুমের সঙ্গে একটা বাথরুম অ্যাটাচ করা হয়েছে এবং একটা বারান্দা রাখা হয়েছে। দর্শক মণ্ডলী, এই হচ্ছে মোটামুটি এখানে একটা, দুইটা, তিনটা বেডরুম, ড্রয়িং রুম আলাদা, ডাইনিং রুম আলাদা, চারটা বাথরুম, সার্ভেন্ট বেডরুম সব মিলায় আপনার ডিজাইনটা তৈরি করা হয়েছে তেরোশো পঞ্চাশ স্কোয়ার ফিটের মধ্যে। দর্শক মণ্ডলী, আমি এখন দেখাবো যে এই ধরনের বাড়ি নির্মাণ করতে, এরকম হাই কোয়ালিটির বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয় তার একটা হিসাব আমি আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো দর্শক মণ্ডলী, এই ধরনের বাড়ি নির্মাণ করতে একবারে যদি আমি খরচটা বলি তাহলে আপনি তিন হাজার থেকে বত্রিশশো টাকা স্কোয়ার ফিট খরচ হবে প্রতি তালাতে, পাইলিং, লিফট, ফিনিশিং সহ এরকম কমপ্লিট একটা বাড়ি করতে প্রতি তালাতে প্রতি স্কোয়ার ফিটে তিন হাজার টাকা থেকে তেত্রিশশো টাকা স্কোয়ার ফিট খরচ হবে। দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আজকে আমার উপস্থাপনা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক বাটনে ক্লিক করবেন। শেষের বেলা একটি কথা, আসুন আমরা সবাই আমাদের এই সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্য সবাই একটি করে গাছ লাগাই। সবাই ভালো থাকবেন। আল্লাহ।